Sachin Tendulkar cricket বিশ্বের একটি সুপরিচিত নাম। 1974 সালের 24 এপ্রিল ভারতের নার্সিং হোম শহরে জন্মগ্রহণ করা এই সচিনকে বলা হয় Cricket এর বরপুত্র। তিনি একদিনের আন্তর্জাতিক Cricket ইতিহাসের সর্বকালের সেরা ব্যাটসম্যান। সচিন আন্তর্জাতিক পর্যায়ে একমাত্র ক্রিকেটার হিসেবে 100টি সেঞ্চুরির মালিক। তার মাঝে ওয়ানডে Cricket এই রয়েছে 49টি সেঞ্চুরি। তিনি ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও গড়েছেন বেশ কিছু record. Off spin, leg spin ও গুগলি বল দিয়ে ঘায়েল করেছেন বিশ্বের সব বাঘা বাঘা ব্যাটসম্যানদের। ক্যারিয়ারে সর্বমোট 463টি ওয়ানডে ম্যাচে 154টি উইকেট সংগ্রহ করেন তিনি। তার মাঝে অস্ট্রেলিয়ার সাথে একটি ম্যাচে মাত্র 32 রান দিয়ে তুলে নেন 5টি উইকেট, যেটি তার ক্যারিয়ারের সেরা Bowling ফিগার। তাহলে আজ দেখে নেওয়া যাক সচিন টেন্ডুলকারের সেরা 5টি one day bowling performance. Number 1, 32 রানে 5 উইকেট, 1998। ভারত 1998 সালে করাচিতে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে ও নিজের মধ্যকার একটি ত্রিদেশীয় ওয়ানডে সিরিজের আয়োজন করে। ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয় ভারত। অবিশ্বাস্য Bowling য়ের জন্য সচিনের কাছে সেই ম্যাচটি অবিস্মরণীয় হয়ে থাকবে। সেই ম্যাচে ভারত টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং ভারতের ওপেনিং জুটি হিসেবে ক্রিসে আসেন নবজোত সিং সিধু ও Sachin Tendulkar. অস্ট্রেলিয়ার পেস বোলার মাইকেল ক্যাসপ্রোভিচর বলে দ্বিতীয় ওভারে নবজিৎ সিং এবং চতুর্থ ওভারে মাত্র 8 রান করেই আউট হয়ে যায় সচিন। কিন্তু তৃতীয় উইকেট জুটিতে অজয় জাদেজার 105 এবং আজহার উদ্দিনের 85 রানের ইনিংসের মাধ্যমে 50 ওভার 309 রান সংগ্রহ করে ভারত। জবাবে অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে অ্যাডাম গিলক্রিস্ট ও মার্ক ওয়াহের 105 রানের ওপেনিং জুটির মাধ্যমে দুর্দান্ত শুরু করে। কিন্তু ম্যাচের 11তম ওভারে মার্ক ওয়াহ, 12তম ওভারে গিলক্রিস্ট এবং 20তম ওভারে রিকি পন্টিং আউট হওয়ার পর শুরু হয় সচিনের জাদু। একাধারে অস্ট্রেলিয়ার পরবর্তী 5টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন সচিন। সেই ম্যাচে সচিন তেন্ডুলকারের অফ ব্রেক, লেগ ব্রেক টার্নগুলো ছিল সত্যি অবিশ্বাস্য। সচিনের এই অবিশ্বাস্যকর Bowling পারফরমেন্সের জন্য ভারত সে ম্যাচে 41 রানের একটি বড় জয় পায়। নাম্বার 2, 50 রানে 5 উইকেট, 2005। সচিন তেন্ডুলকারের জীবনের সবচেয়ে স্মৃতিবহুল স্টেডিয়াম হল করাচি স্টেডিয়াম। 1989 সালে এই স্টেডিয়ামেই পাকিস্তানের বিপক্ষে অভিষেক হওয়ার পর থেকে গড়েছেন অসংখ্য রেকর্ড। 2005 সালে পাকিস্তান Cricket দল একটি ওয়ানডে সিরিজ খেলতে ভারত সফরে আসেন। সিরিজের প্রথম ম্যাচে ভারত প্রথমে ব্যাট করে 281 রান সংগ্রহ করে। যদিও সে ম্যাচে Sachin Tendulkar মাত্র 4 রান করে আউট হয়ে যায়। তবুও বীরেন্দ্র সেহবাগ এবং রাহুল দ্রাবিড়ের সেঞ্চুরির মাধ্যমে 281 রান করতে সক্ষম হয় ভারত। পাকিস্তান 282 রানের লক্ষ্যে ব্যাট করতে 45 রানের মাথায় নিজেদের প্রথম উইকেট হারায়। এরপর মাত্র 19 রান তুলতে আউট হন আরও তিনজন ব্যাটসম্যান। ফলে ধ্বংসস্তূপে পরিণত হয় পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। এমন অবস্থায় Sachin Tendulkar বল করতে এসে পাকিস্তানের মিডল অর্ডারের ব্যাটসম্যানদের সাথে যেন ডাঙ্গুলি খেলতে শুরু করেন। একের পর এক আউট করতে করতে তুলে নেন 5টি মূল্যবান উইকেট, যার মাঝে ছিল শাহিদ আফ্রিদি, ইনজামাম উল হকের মতো ব্যাটসম্যানেরা। Sachin Tendulkar সেই ম্যাচে পুরো 10 ওভার বল করে একটি মেডেন ওভার সহ 50 রান দিয়ে 5টি উইকেট লাভ করেন, যেটি তার ক্যারিয়ারের দ্বিতীয় সর্বোচ্চ Bowling পারফরম্যান্স। ভারত সেই ম্যাচে 87 রানের এক বড় জয় পায়। নাম্বার 3, 34 রানে 4 উইকেট, 1999। সচিন 1999 সালে ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত উইলস ট্রফির পঞ্চম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাত্র 34 রান দিয়ে তুলে নেন মহামূল্যবান 4টি উইকেট। টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছিল ভারত, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। উইলস ট্রফির পঞ্চম ম্যাচে ভারত টস জিতে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিং আমন্ত্রণ জানায়। ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং করতে নেমে দলীয় 24 রানের মাথায় প্রথম উইকেট হয়। এরপর দলীয় 39 এবং ব্যক্তিগত 11 রানের মাথায় এলবিডব্লিউর ফাঁদে পড়ে সেই ম্যাচে সচিনের প্রথম শিকার হন ব্যাটসম্যান ক্লেটন ল্যাম্বার্ট। অতঃপর দলীয় 47 রানে গাস লোগিকে, 78 রানের মাথায় অধিনায়ক রিচি রিচার্ডসনকে এবং 129 রানের মাথায় জেফ ডুজনকে সাজঘরে পাঠান সচিন। এছাড়া মনোজ প্রভাকর এবং কপিল দেব দুটি করে উইকেট নিলে ওয়েস্ট ইন্ডিজ মাত্র 145 রানে অল আউট হয়ে যায়। ভারত 146 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে এক রান তুলতেই আউট হয়ে যায় ওপেনার উইকেরি রামন। পরবর্তীতে নবজ্যোৎ সিধুর 44 রান ও মনোজ প্রভাকরের 44 রান এবং শেষে সচিন তেন্ডুলকারের 11 রানের মাধ্যমে জয় পায়। Sachin Tendulkar সেই ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হন। নাম্বার 2, হিরো কাপ সেমিফাইনালের শেষ ওভার 1993। 1993 সালের 24 নভেম্বর হিরো কাপ সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয় ভারত। ভারত প্রথমে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকার বোলারদের বুদ্ধিদীপ্ত বলে দ্রুত আউট হতে হলেও মোহাম্মদ আজহারউদ্দিনের 90 রানের পর ভর করে 195 রান করতে সক্ষম হয়। দক্ষিণ আফ্রিকা 196 রানের সহজ একটি টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র 147 রানে তুলতেই হারিয়ে ফেলে 7টি উইকেট। কিন্তু অষ্টম উইকেট জুটিতে ব্রায়ান ম্যাকমিলান ও ডেভ রিচার্ডসনের 44 রানের এক অনবদ্য জুটির মাধ্যমে 49তম ওভারে 189 রানে পৌঁছিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। জয় যেন দক্ষিণ আফ্রিকার অনেকটাই নিশ্চিত হয়ে গিয়েছিল, কারণ 6 বলে 6 রান করা একটা সহজতম বিষয়। কিন্তু ম্যাচের শেষ ওভারে অপেক্ষা করছিল এক নাটকীয়তা। ম্যাচের শেষ ওভারে ভারতের অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন বল তুলে দেন সচিন তেন্ডুলকারের হাতে। সচিন তেন্ডুলকারের প্রথম বলেই 2 রান নিতে গিয়ে আউট হয়ে যান ব্রায়ান ম্যাকমিলান। এরপর দ্বিতীয় ও তৃতীয় বল ডট যায় এবং চতুর্থ বলে আসে 1 রান। পঞ্চম বল পুনরায় ডট দেন Sachin Tendulkar. ফলে ম্যাচের শেষ বলে দক্ষিণ আফ্রিকার জয়ের জন্য প্রয়োজন পড়ে 4 রান। কিন্তু সচিন শেষ বলে মাত্র 1 রান দিয়ে ভারতের জয় নিশ্চিত করেন। ভারত সেই ম্যাচে 2 রানের একটি ঐতিহাসিক জয় পায়। নাম্বার 5, 38 রানে 4 উইকেট, 1998। সচিন তেন্ডুলকারের 1998 সালে ঢাকায় অনুষ্ঠিত আন্তর্জাতিক উইলস কাপের কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়া বনাম ভারতের মধ্যকার ম্যাচে 38 রান দিয়ে 4টি উইকেট এবং ব্যাটিংয়ে 141 রান সংগ্রহ করে। ভারত প্রথমে ব্যাট করে সচিনের 144 রান এবং অজয় জাদেজার 71 রানের উপর ভর করে 307 রান সংগ্রহ করে। অস্ট্রেলিয়া 308 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভালো শুরু করলেও 54 রানের মাথায় অ্যাডাম গিলক্রিস্ট আউট হয়ে যান। এরপর দলীয় 145 রানে আউট হন অস্ট্রেলিয়ার দ্বিতীয় উইকেট রিকি পন্টিং এবং স্কোরবোর্ডে মাত্র 27 রান যোগ হতেই আউট হয়ে যায় আরও দুজন ব্যাটসম্যান। ঠিক তখনই ষষ্ঠ বোলার হিসেবে বল করতে আসেন Sachin Tendulkar. সেই ম্যাচে সচিনের প্রথম শিকার হন মিডল অর্ডারের ব্যাটসম্যান স্টিভ ওয়া। এরপর একে একে মাইকেল বেভান ও ড্যামিয়েন মার্টিনকে সাজঘরে পাঠান এবং ম্যাচের 49তম ও নিজের 10তম ওভারের প্রথম বলে ব্র্যাড উইং এর উইকেট প্রাপ্তির মধ্য দিয়ে অস্ট্রেলিয়াকে 263 রান অল আউট করে দেন। ভারত সেই ম্যাচে 44 রানে একটি বড় ব্যবধানে জয় পায় এবং অলরাউন্ডার পারফরম্যান্সের জন্য Sachin Tendulkar সেই ম্যাচে ম্যান অব the match হওয়ার গৌরব অর্জন করেন। এই ছিল সচিন তেন্ডুলকারের সেরা 5টি ওয়ান ডেতে Bowling পারফরম্যান্স। সচিন তেন্ডুলকারকে আপনার ব্যাটসম্যান নাকি বোলার হিসেবে বেশি পছন্দ? কমেন্ট করে আমাকে জানান। আর ভিডিওটা পছন্দ হলে লাইক দিবেন। Sports and Entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।